আজকে হঠাৎ ইচ্ছা হলো Masala Chicken বানাতে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্যে 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিয়েছি নুন, আর দিয়েছি 1 টেবিল চামচ মতো গোলমরিচ গুঁড়ো। একটু বেশি গোলমরিচ গুঁড়ো লাগবে এটার জন্য। এরপরে আদা এবং রসুন দুটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটাকে এবার এর সঙ্গে আমি দিয়ে দেব। দিয়ে এই সমস্ত যে উপকরণ আছে সেই সমস্ত উপকরণকে ভালো করে আমি দেখুন, ভালো করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে হাফ লেবুর রস সেটাকেও মিশিয়ে দেব। সমস্ত উপকরণগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো এক সাইডে। এরপর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য ধনে, জিরে, স্টার মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং দিয়ে দেবো জয়িত্রী কিছুটা পরিমাণ। সমস্ত মশলাগুলোকে ভালো করে শুকনো খোলায় আমি এপিট ওপিট করে ভেজে নেব। এরপরে এর সঙ্গে মিশিয়ে দেবো এক মুঠ আমি কাঁচা বাদাম, তার মধ্যে আবারও মিশিয়ে দেব এক মুঠ মতো সাদা তিল। এই সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। এরপর আমি বাড়িতে শীতকালে বানিয়ে রেখেছিলাম কসুরি মেথি, সেটাও থেকেও কিছুটা পরিমাণ এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম। দেখুন, সেটাকেও আমি ভালো করে এটার সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর এই সমস্ত মশলাগুলোকে আমি মিক্সিং জারে নেব এবং এটার একটা গুঁড়ো মতো একটা পেস্ট আমি তৈরি করব। একদম মিহি পেস্ট নয়, কিন্তু একটু হালকা হালকা দানা দানা মতো থাকবে। এরপরে আমি কড়াইতে তেল নিয়ে নেব, একটু বেশি পরিমাণ সর্ষের তেল নেব। সেটাকে আমি চারিদিকে ছড়িয়ে একটু মিডিয়াম আছে এটাকে গরম করে নেব। এরপরে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে ভালো করে ভেজে নেব। এটাকে একটু ধৈর্য ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, মোটামুটি একটু লাল লাল রং ধরে এসেছে। এরপরে সেই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে উল্টে পাল্টে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ওই 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঢাকনা খুলে আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
এরপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার পুরোটাই আমি দিয়ে দেবো। দিয়ে সমস্ত মশলাটাকে এই চিকেনের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে দেবো। দেখুন, সমস্ত মশলাটা আমি ভালো করে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। এইভাবে একটু কম আছে, এটাকে ভালো করে কষিয়ে যেতে হবে। যতক্ষণ না এর একটা কালচে রং আসছে ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। এরপরে এর সঙ্গে পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো এবং রঙের জন্য মিশিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও দেখুন, আমি সমস্ত চিকেন এবং মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন, একটু কালচে কালচে রং ধরে এসেছে। এরপরে আমি সামান্য একটু গরম জল মিশিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সেটাকেও আমি মিশিয়ে ভালো করে সেটাকেও কষিয়ে নেব। এই কষানোর প্রসেসটা বেশ কিছুক্ষণ ধরে করতে হবে। দেখুন, মোটামুটি কষানো হয়ে এসেছে। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন মিশিয়ে দিলাম। সেটাকেও সমস্ত মশলা এবং চিকেনের সাথে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে দেবো। এরপরে বড় এক কাপের মতো আমি গরম জল এর সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে সেটাকেও ভালো করে সমস্ত মশলা এবং চিকেনের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এরপরে 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকনা খুলে মোটামুটি এরকম একটা অবস্থা, মানে অবস্থায় চিকেনটা এসেছে। তো এর সঙ্গে আমি সামান্য পরিমাণ গরম মশলা মিশিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে মোটামুটি এরকম একটা অবস্থায় চলে আসবে। দেখুন কেমন হয়েছে, বলবেন কিন্তু কেমন লাগলো। আপনারাও বাড়িতে বানাবেন এবং কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। নমস্কার।